আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, সেহরির সময় নাপাক অবস্থায় সেহরি করলে রোজা হয় কিনা? আমাকে অনেকেই বলে যে নাপাক অবস্থায় সেহরি করলে রোজা হয় না, রোজা রাখা যাবে না, রোজা নষ্ট হয়ে যাবে। এমন তো অবস্থায় কি করতে পারি? কারণ আমার এখানে গোসল করা অনেক প্রবলেম এবং আমার গোসল করতে লজ্জা লাগে। এখন আমার কি রোজা হবে না? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। অনেকে বুঝে না বুঝে অনেক ধরনের আমল বা গুনাহ করে ফেলেন যে সেটা কি পাপ হচ্ছে কি না পাপ হচ্ছে না। হ্যাঁ, নাপাক অবস্থা সেহরি খেলে রোজা হবে না, বা অনেকে বলে হবে, কোনটা সত্য? এটা নিয়ে অনেক যুবক ভাইয়েরা বিভ্রান্ত হয়ে পড়ে যান। আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে যে স্বামী স্ত্রী কোর্স করেছে, কখনো গোসল তো করেই না, আবার নামাজও পড়ে না। হ্যাঁ, এই অবস্থায় সেহরি খেয়ে নেয়। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে বা এই অবস্থায় থাকলে তার রোজাটি হবে কিনা? এ ভাই না, যারাই এমন অবস্থায় রয়েছেন তাদের রোজা হবে কিনা? আমাদের গ্রাম অঞ্চলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একই ফ্যামিলি থাকার ফলে তাদের গোসল করতে অনেক অসুবিধা হয়ে যায়। দেখা যায় যে স্বামী স্ত্রী রমজান মাসে রাতের বেলায় ইন্টার কোর্স করে ফেলেছে, এখন এমন অবস্থায় তাকে ফরজ গোসলটা আদায় করতেই হবে, তা না হলে তার অনেকইভাবে রোজা হবে না, হ্যাঁ নামাজ তো পড়া যাবে না। তো এখন কি করা যায়? এমন অনেক ফ্যামিলি রয়েছে যে আমাদের অনেক যুবক ভাইরা যে তারা লজ্জার কারণে, এই ভাই বলল লজ্জার কারণে ফরজ না গোসল করতে পারছে না। হ্যাঁ, এমন তো অবস্থায় অনেকেরই রোজা রাখেন, আবার অনেকে ভাবেন যে যেহেতু করতে পারছে না আজকে বাদই দিয়ে দিই রোজা, এরকমভাবে করে থাকেন। আসলে কোনটা সত্য কোনটা বেঠিক অনেকে বুঝে না বোঝার কারণে হ্যাঁ আমলগুলো নষ্ট করে দেন বা পাপ কাজে জড়িয়ে যান। আসুন আজকে আমরা জেনে নেব যে এটা কি হয়। একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেহরি করার জন্য আপনাকে পবিত্রতা বাধ্যতামূলক নয়, কিন্তু ফজরের নামাজের জন্য আপনাকে পবিত্রতা হতে হবে। আপনি স্বপ্নদোষ হোক বা স্ত্রীর সাথে ইন্টারকোর্স করেন, আপনাকে অবশ্যই ফরজ গোসল আদায় করে ফজরের নামাজ পড়তে হবে। বা রমজান মাসে যেহেতু রাত্রে স্ত্রী সহবাস করা বৈধ করা হয়েছে, দিনে নয়, তাহলে আপনাকে রাতে লজ্জা করলে তো আপনার হবে না। লজ্জা হচ্ছে ইমানের ভূষণ, ঠিক আছে, কিন্তু যে কাজে আপনার হচ্ছে যে আমলকে নষ্ট করে দেওয়ার মতো যে আপনি ফরজ গোসল করলেন না, দেখা গেল যে আপনি নফল নামাজে আপনি ছেড়ে দিলেন, এতে কি আপনার সওয়াব হলো না গুনাহ হলো? এজন্য এখানে কোন জায়গায় লজ্জা করতে হবে, কোন জায়গায় লজ্জা করা যাবে না, এটাও আপনাকে বুঝতে হবে। তাই আপনি যেখানেই পারেন আপনি হ্যাঁ সেহরি খেয়ে নেন, সমস্যা নেই, রোজার কোনো প্রকার সমস্যা ক্ষতি হয় না। কারণ রোজার জন্য বাধ্যতামূলক নয় যে আপনাকে পবিত্রতা থাকার, কিন্তু নামাজের জন্য, ফরজ নামাজের জন্য আপনাকে বাধ্যতা যে আপনাকে ফরজ গোসল করে নামাজ পড়তে হবে, তা না হলে কিন্তু আপনার গুনাহগার হতে হবে, যেহেতু আপনি ফরজ নামাজ বাদ করে দিচ্ছেন। আগে সেহরি খান, তারপরে সুযোগ বুঝে আপনি গোসলটুকু আদায় করে নেন, তারপর আপনি নামাজ পড়ে নেন। এখানে আপনার রোজার কোনো প্রকারে ক্ষতি হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।